আপনি কি জানেন নিজের হাতে লাগানো লালশাক হলো স্বাস্থ্য এবং পুষ্টিকর সেরা উৎস? এই ভিডিওতে আমি আলোচনা করব নিজের হাতে লালশাক লাগানো আপনার জন্য এতই গুরুত্বপূর্ণ এবং কিভাবে আপনি সহজে বাড়ির আশেপাশে এই লালশাক লাগাতে পারেন। কিছু মূল পয়েন্ট যা আপনি জানতে পারেন। আমি রাস্তার পাশে কুপিয়ে এই যে লাগাইছি, দেখুন কত সুন্দর সুস্বাদু তরতাজা শাক হয়েছে। তাই ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণ দেখুন, আর এইরকমই ভিডিও পেতে হলে কমেন্টস করুন।
এই মৌসুমে লাল কান্না ভাল লাগে। এই দেখতেছেন আমি এখন লাল তুলতেছি, এগুলো ভাজি করা হবে চিংড়ি মাছ দিয়ে, আর খাইতেও অনেক টেস্ট হইবে। তো ভিডিওটি না টেনে অবশ্যই দেখতে থাকুন।
ভিডিওটি আজকের মতো এখানে সমাপ্ত করলাম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।